আজকেও কেন একাদশে Liton দাস, কেন তাকে খেলাতেই হবে? বারবার ব্যর্থ হয়েছেন, এ বছরে কেমন করেছেন বা এই সিরিজে কেমন করেছেন সেটা তো দেখেছেন। প্রত্যেকটা বল মনে হয়েছে যে স্ট্রাগল করছেন, প্রত্যেকটা বলে মনে হয়েছে আউট হয়ে যাবেন, তারপরেও তাকে জোর করে খেলানো হচ্ছে, খেলানো হলো এবং কি করলো সবাই দেখেছেন। আবারও ডাক মেরেছেন। এ বছরে খেলেছেন 5টা ম্যাচ, 5 ম্যাচে 3টাতে ডাক, রান করেছেন 6, এই সিরিজেই 2 এবং 4 দুই ইনিংসে। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে 2টা ওডিআইতে 0 মেরেছেন, আজকে আবারও 0 মেরেছেন। এইরকম একজন ক্রিকেটারকে যিনি কিনা ধারাবাহিকতার মধ্যে নেই, রানের মধ্যে নেই, আত্মবিশ্বাস একেবারে তলানিতে, তাকে কেন খেলাতে হবে? অনেক চেঞ্জ হয়েছে, 3টা পরিবর্তন একাদশে, তারপরেও লিটনকে যেন নিতেই হবে, সেই কাজটা করেছেন। এবং Liton যে প্রেসারে ছিল, দলের মধ্যে যে একটা সমন্বয়হীনতা ছিল সেটা যেন আরো বাড়লো। Liton নিজে ব্যর্থ হয়েছেন, দলে আরো কিছু প্রশ্ন তৈরি করে গেছেন। কারণ ইমন সেখানে, ইমনকে তো একটা ম্যাচ, অন্তত একটা ম্যাচ এমন একটা ট্যুরে সুযোগ দেয়া যেতেই পারতো না। আমরা অনেক জায়গাতেই দেখেছি এমনটা হয়। রাকিবুলকে আমরা দলের সাথে রেখেছি, ওয়ানডে দলে রেখেছি, টি-20 দলে রেখেছি, কিন্তু তাকে আমরা ম্যাচ দেই না। এমন অনেকের সাথেই হয়। এই যে Liton দাস, এই ম্যাচটা না খেললে খুব বেশি কি সমস্যা হতো? আমরা জানি এই Liton দাস এত খারাপ করার পরেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন, তাহলে কেন এই ম্যাচে খেলাতেই হবে? ইমনকে তো একটা ম্যাচ দেওয়া যেত, ভালো করুক খারাপ করুক, সেখান থেকে একটা আত্মবিশ্বাস পেতেন বা ওয়ানডে ক্রিকেটটা কেমন হয় আন্তর্জাতিক অঙ্গনে সেটা শিখতে পারতেন। কিন্তু লিটনকে নেওয়া হলো, খারাপ করলো, এখন কি হলো? চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন আত্মবিশ্বাস তলানিতে রেখে। আমরা জানি এমনটা হলে অন্য কোনো দল হলে Liton দাস কখনোই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারতেন না, দলে থাকতেন না। পরিসংখ্যান তো বললামই, এই বছর 5টা odi তে 6 রান করেছেন, 3টাতে ডাক মেরেছেন, একটাতে 2, একটাতে করেছেন 4 রান। এটা যদি আরো 3টা ম্যাচ বাড়িয়ে দেন, আগের বছরে, গেল বছরে সেখানে 3 ম্যাচে করেছেন নিউজিল্যান্ডের মাটিতে 22, 1 এবং 2 এর মতো একটা ইনিংস ছিল। তার মানে সেখানেও তো 30-এর উপর একটা ইনিংসও খেলতে পারেননি, 3 ম্যাচ মিলিয়েও 30 রান করতে পারেননি। তাহলে তার কি অবস্থা সেটা কিন্তু আমরা এই স্ট্যাট, তার আত্মবিশ্বাস, তার খেলা দেখে বুঝতে পারি। তারপরেও তাকে কেন খেলাতে হবে, এটা কিন্তু নির্বাচকদের কাছে বড় একটা প্রশ্ন। মনে হয় যে নির্বাচকরা এই দলটাকে যা খুশি তাই বানিয়ে ফেলেছেন, ম্যানেজমেন্টে যারা আছেন তারা এই দলটাকে যা খুশি তাই বানিয়ে ফেলেছেন, যেমনটা ইচ্ছে তেমনটাই করেন। পরে আবার বলেন যে পাইপলাইনে ক্রিকেটার নেই। এই যে পাইপলাইনে ক্রিকেটার নেই, এর দায় কার? যদি আমরা জিসানকে সুযোগ দেই, যদি আমরা ইমনকে সুযোগ দেই, যদি আমরা টপ অর্ডারে আরো কাউকে সুযোগ দেই, রাব্বি হোক আরিফুল হোক, কাউকে সুযোগ দেই, তারা তো 3-4 ম্যাচ খেললে ব্যর্থ হবে, কিন্তু আত্মবিশ্বাস তো বাড়বে, ইন্টারন্যাশনাল ক্রিকেটটা কেমন হয় সেটা তো জানতে পারবে। কিন্তু না, ওই যে Liton দাস একের পর এক ব্যর্থ হবেন, তারপরেও তাকে সুযোগ দিতে হবে। হয়তোবা আরো অনেকের কথাই বলতে হয় না, Liton দাসকে যে বাদ দিতে হবে, দূরে রাখতে হবে আর নেওয়া যাবে না তেমনটা নয়, কিন্তু এমন পরিস্থিতি আসলে অবশ্যই অবশ্যই একটু তো চেঞ্জ করতেই হবে। যদি Liton দাসকে বাইরে না রাখা যায়, যদি বিশ্রাম না দেওয়া যায়, তাহলে নতুনরা কিভাবে সুযোগ পাবেন এবং এই যে কম্পিটিশন তৈরি হবে সেটা কিভাবে হবে? হবে না। সেই কাজটা কারা করছেন? আমরা বারবার বলছি যে পাইপলাইনে ক্রিকেটার নেই, সত্যিই নেই। আমরা ট্রাই করেছি, আমরা কি দেখেছি, আমরা কি অন্যভাবে ট্রাই করে দেখেছি? যারা টপ অর্ডারে খেলেননি তাদেরকে, যারা এক্সপিরিয়েন্স বাইরে আছেন তাদেরকে কি টপ অর্ডারে দেখেছি আমরা? অথবা যারা নতুন, যারা 19 বছর বয়স, 20 বছর বয়স, তাদেরকে আমরা দেখেছি? খুব ইয়াং তারা। অন্য দেশে কি হয়, 16 বছর, 17 বছর, 18 বছর কেউ না কেউ তো ডেবিউ করে না কম বয়সে, তো করালে সমস্যাটা কি? এই কাজটা কবে শিখবে ম্যানেজমেন্ট, কবে নির্বাচক ম্যানেজমেন্ট এই বিষয়গুলো চিন্তা করবে? এখন কি হলো, Liton দাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবে একেবারে তলানিতে তার আত্মবিশ্বাস নিয়ে, সেখানে 3টা match big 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 match, সেখানে এই অবস্থায় কেমন করবেন Liton দাস? ভালো করবেন? আর যখন থাকবেন দলে তখন একটা কি মেসেজ তৈরি হবে, কি একটা বার্তা পাবেন সবাই যে ক্রিকেটার 5 ম্যাচে মাত্র 6 রান করেছেন, তিনি দলে থাকতে পারেন, বাকিরা কি করেন, তাহলে কেন সুযোগ পাচ্ছেন? এই বিষয়গুলো আসবে। Liton দাস টি-20তে আছেন টেস্টে, ঠিক আছে, ভালো করছেন, থাক। আবার যখন odi তে ডোমেস্টিকে ভালো করবেন বা ন্যাশনাল সার্কিটে আরো অনেক ভালো করবেন, তখন তো নিয়ে আসা যায়, যায় না? আমার কাছে মনে হয়েছে এই ম্যাচে একাদশে কোনোভাবে Liton দাস থাকতে পারতেন না, তাকে না রেখে অবশ্যই অবশ্যই ইমনকে খেলানো উচিত ছিল। এটা অনেক বড় একটা ব্যর্থতা, এমন অনেকের সাথেই হয়, ইমনের সাথে হয়েছে, এর আগে হাসান মুরাদের সাথে হয়েছে, এর ছাড়া রাকিবুলের সাথে হয়েছে, এর আগে অনেকের সাথে এমন হয়েছে। এবং আমরা পরে একটা দায়সারা উত্তর দেই যে আমাদের পাইপলাইনে ক্রিকেটার নেই, আমরা কয়জনকে ট্রাই করেছি, কয়জনের উপর ভরসা রেখেছি বেশি জনের উপর? অবশ্যই না। আমার কাছে মনে হয় Liton দাসকে নিয়ে যা হচ্ছে এটা একেবারেই নির্বাচক এবং ম্যানেজমেন্টের বাড়াবাড়ি হচ্ছে, এখান থেকে বেরিয়ে আসা খুবই জরুরি। আপনার কি মনে হয় অবশ্যই জানাবেন, কারণ এইসব বিষয় নিয়ে আমার মনে হয় আরো অনেক কথা বলার আছে। অবশ্যই জানাবেন আপনার কি মনে হয়, আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।